বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমরা দেখাবো বুটিক্সের ভিতরে আড়ি সুতার কাজ করা সিকোয়েন্সের অনেক সুন্দর একটি ডিজাইন। দুইটি ডিজাইন দেখাবো, একটি ডিজাইন হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, একটি ডিজাইন হচ্ছে ব্লু এবং মেজেন্টা কালারের ভিতরে। তো মান্না, আমাদেরকে প্রথম মিষ্টি কালার ড্রেসটা একটু সুন্দর করে খুলে দেখাও। তো প্রথমে আমরা যে যেই ড্রেসটা দেখাবো, অনেক সুন্দর একটি ড্রেস। গলাতে ধরো, এটা হচ্ছে আপনার জামার গলাটা থাকবে অনেক সুন্দর, এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ করা এগুলো। এটা জামার গলাটা থাকবে, এটা হচ্ছে জামার নিচটা, জামার নিচটা হবে এটা। পিছনটা দেখি, এটা হবে আপনার জামার পিছনটা। জামার নিচের ডিজাইনটা থাকবে এরকম, আর এটা থাকবে হাতার জন্য আলাদা কাপড় দেওয়া। এখানে রাখো। এটা হবে আপনার সালোয়ার। এটা ওড়নাটা হবে, ওড়নাটা অনেক বড়, অনেক লম্বা, অনেক চওড়া হবে। ওড়নাটা কিন্তু আড়ি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স থাকবে আড়ি সুতার কাজের সাথে। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড়। ওড়নাটা কিন্তু এরকম আড়ি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স আছে, সুন্দর করে মিলা রাখো। আরেকটি ডিজাইন দেখাবো আমরা ব্লু কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার জামাটা থাকবে, জামার গলার কাজটা থাকবে এটা অনেক সুন্দর। নিচটা দেখেন, এটা হচ্ছে জামার নিচটা থাকবে।
পানি ঢুকছিল, কেমনে ঢুকলো?
পিছনটা দেখি,
এই পর্যন্ত তো আয় না, ওই হ্যাঁ দোকান তো তাহলে আইসে।
এটা হবে জামার পিছনটা,
যাই হোক, চারবার দেওয়া লাগছে দেখি।
আর হচ্ছে জামার নিচটা থাকবে এটা।
হ্যাঁ উঠতে আছে।
এখানে
আমি রাইতে আইছি না, আমি পাঁচশো টাকা আসে
এটা হবে আপনার সালোয়ার, আর এটা হবে আপনার ওড়নাটা।
বুঝলাম বুঝলাম না, এই পর্যন্ত তো আয় না পানি, এক দোকানের কোনা পর্যন্ত উঠছে।
এটা হবে আপনার জামার
রাইতে না আমি আইছি, পরে পানি নাইমে, হ্যাঁ পরে নাইমে গেছে যখন ওই ফুডেরও ওই যে যে মানুষ যে আড়ে শরীফের দোকানের এই সামনের ফুড
ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এটা উপরে উঠতে পানি
হেটার উপরে উঠটা এক ওই কোনা পর্যন্ত আইছে,
মানে তাইলে মনে হয় পানি বেশি প্রেশার ছিল না, পরে কমে গেছে আস্তে আস্তে।
পরে নাইমে গেছে। আমরা যখন আইছি তখন আয়া দেখছি যে ওই ফুডেরও কান্দার নিচে নাইমে গেছে।
এই আরেকটি কালার হবে অনেক সুন্দর।
তখন আমি ওগুলো ফোন দিয়া কইছি, এত ঘুম হ্যাঁ কি জায়গা দেয়নি আর বদ আছে।
এটা হচ্ছে আপনার
তারপরে ফোন দেন কেন?
এটা হলো আপনার জামার নিচের কাজটা,
আরামে ঘুম এন্দার মাল ভিজা লাইলে কি হইতো? এই যে এটি না নিচে আসিল,
এটা আনা দিত না, এত পানি হয় না। এটা এবার ডালা বৃষ্টি হইলে যখন এটা এটার উপরে পানি হইব তখন।
পিছনটা দেখি।
হ্যাঁ এলো ফাউল। এই পায়ের নিচে কিছু দিয়ে দিল, আর ওই পলটটার উপরে উঠলে আর ভিজবে না, অন্ত ওই পলটটার নিচে এই
এটা হচ্ছে আপনার জামার পিছন সাইডটা হবে, পিছন সাইডটা অনেক সুন্দর এবং নিচে একেবারে নিচে হাতা কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখাও, আপনি বয়াটা দেন না কামারে।
বয়টা আনবেন না। আপনার কে মানা করছেন? আপনি হলেন হিংসুক মিয়া। আপনার রাইতে ফোন দিছি, আপনি ফোন ধরেন না, আপনার বউরে দিয়া ধরাইছেন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর।
আগে ঘুমায় দিই
না নটা দিকে সাড়ে নটায়
হুম, এখানে রাখো।
দশটার দিকে ফোন দিন, দশটা
এটা হলো সালোয়ার। তো ভিউয়ার্স, এখান থেকে যদি কোনো কালার কোনো ডিজাইন আপনার পছন্দ, অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
দশ পারা
আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থেকে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা।
তো কেমন মাথায়
ড্রেসটার প্রাইস পড়বে মাত্র
পানি আছে নাকি?
আরে ভাই, এই পর্যন্ত তো উড়ি না, অঘটন তো কিছু আইছে।
তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনার সুন্দর ড্রেসটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জামাইছে না।